অধিক বয়সে মা হওয়ার ঝুঁকি, চলুন আমরা জেনে নিই যে অধিক বয়সে মা হলে কি কি ঝুঁকি হয়ে থাকে। আজকালকার যুগে আসলে প্রত্যেকটা দেখা যাচ্ছে সবাই মেয়েরা ছেলেরা সবার ক্ষেত্রেই হচ্ছে যে পড়াশোনা শেষ করতে করতে ক্যারিয়ার গুছাতে গুছাতে অনেকটা বয়স হয়ে যাচ্ছে এবং এই করতে করতে দেখা যাচ্ছে সে তিরিশের কোঠা পার হয়ে পঁয়ত্রিশ বা তারও বেশি হয়ে যে তখন তারা চিন্তা করছেন যে আমরা এখন প্রেগনেন্সি চাচ্ছি। তো এ ধরনের যাদের অবস্থা তাদের জন্য আসলে আমার আজকের এই ভিডিওটা, তাদের কিছু মেসেজ দেওয়ার জন্য। আসলে অধিক বয়সে মা হলে কি কি ঝুঁকি হয় সেটা আসলে মাথায় রাখতে হবে। আমরা জানি ক্যারিয়ার এবং সংসার দুটাই কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু তার মানে একটা বাদ দিয়ে কিন্তু আরেকটা নয়। সুতরাং যাদের বয়স পঁয়ত্রিশ বা তারও বেশি হচ্ছে তাদের ক্ষেত্রে প্রেগনেন্সি নেওয়ার আগে আসলে অবশ্যই আপনাদেরকে একজন অধিক ঝুঁকিপূর্ণ বিশেষজ্ঞের কাছে প্রেগনেন্সি পূর্ববর্তী যেই চেক আপ বা যে পরীক্ষা নিরীক্ষা বা একটা কাউন্সিলিং অবশ্যই ইম্পর্টেন্ট। কারণ যারা অধিক বয়সে মা হতে যাচ্ছেন বা নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু দেখা যেয়ে থাকে অনেক সময় ফার্টিলিটি তার কমে যেয়ে থাকে, দেখা যাচ্ছে ডিমগুলো কোয়ালিটিতে পুরনো হয়ে যাচ্ছে এবং তাদের ক্ষেত্রে এই সময় যদি তারা প্রেগনেন্সি নিয়ে ফেলেন দেখা যাচ্ছে বারবার গর্ভপাতের সংখ্যা থাকছে। অনেক সময় গর্ভ যদি সঞ্চারও হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যাবনর্মাল বাচ্চা হওয়ার ঝুঁকি থাকছে, প্রিটার্ম ডেলিভারি হওয়ার চান্স থাকতেছে এবং বাচ্চার ডাউন সিনড্রোম নামে একটা প্রবলেম যেটা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকছে। সুতরাং যারা অধিক বয়সে মা হতে চাচ্ছেন তাদেরকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আপনার সন্তানের ডাউন্স হতে পারে, আপনার সন্তানের জন্মগত ত্রুটি হওয়ার চান্স আছে, আপনার বারবার গর্ভপাতের সম্ভাবনা রয়েছে এবং সন্তান যদি হয়ে থাকে সময়ের আগে সন্তান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই বয়সে যারা মা হওয়ার জন্য যায় তাদের দেখা যাচ্ছে ততদিনে অনেক ক্রনিক ডিজিজ হয়ে থাকে, যেমন তার ডায়াবেটিস হওয়ার চান্স থাকে, প্রেশার বাড়ার চান্স থাকে, বা যদি তার অন্যান্য স্থূল, সে অনেক সময় দেখা যাচ্ছে যে সে ওজনও তার নিয়ন্ত্রণ হচ্ছে না, স্ট্রেসফুল লাইফ, সুতরাং এগুলো সার্বক্ষণিকভাবে কিন্তু একটা প্রেগনেন্সির উপর এফেক্ট করতে থাকে। সুতরাং যারা অধিক বয়সে মা হওয়ার জন্য প্ল্যান করছেন তারা অবশ্যই আপনাদের প্রেগনেন্সি প্ল্যানিংয়ের আগে একজন ডক্টরের পরামর্শ নেবেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনার বডিতে কোনো অসুবিধা বা কোনো রোগ আছে কিনা সেটা নির্ণয় করবেন এবং তারপরে সেই ঝুঁকিটা মুক্ত হয়ে আপনি কিভাবে প্রেগনেন্সি নিতে পারেন তাদের সাথে সেই বিষয়ে পরামর্শ নেওয়ার মাধ্যমে আপনার প্রেগনেন্সি নেবেন।